হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এমন এক জায়গায় রয়েছি যেখানে দেখতেই পাচ্ছেন আমার পাশে অসংখ্য কুমড়ো বড়ি দেওয়া হয়েছে। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। কুমড়ো বড়ি প্রতি বছর শীতকালীন সময়ে দেওয়া হয়। এখানে অসংখ্য কুমড়ো বড়ি দেওয়া হয়েছে। কুমড়ো বড়ি দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে নেট দেওয়া হয়েছে এবং আমার এই পাশেও নেট দেওয়া হয়েছে। এই নেট দেওয়ার কারণ হচ্ছে বিভিন্ন পাখি এসে এই কুমড়ো বড়ির উপরে বসে নষ্ট করতে পারে, এই কারণে এখানে সম্পূর্ণ সাইড এইরকম নেট দিয়ে সুন্দর করে ঢেকে দেওয়া হয়েছে। আর এইরকম করেই রোদে শুকানো হচ্ছে কুমড়ো বড়ি। এগুলো প্রথম অবস্থাতেই দেওয়া কুমড়ো বড়ি, তাই এইরকম করে দেওয়া হয়েছে। যারা কখনো এই কুমড়ো বড়ি রোদে শুকাতে দেখেননি অবশ্যই তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। চলুন কুমড়ো বড়ি একটু শুকানোর পরে কি সিস্টেমে রোদে দেওয়া হয়েছে সেটি একটু দেখে আসি। কুমড়ো বড়ি দেওয়ার পরে যখন বেশিরভাগ শুকিয়ে যায় তখন কিভাবে রোদে দেওয়া হয় সেটিও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার পাশেই যে কুমড়ো বড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে, এই কারণেই এগুলোকে সুন্দর করে এখন সাজিয়ে রাখা হয়েছে যাতে কুমড়ো বড়িগুলো আপনি দেখতে পেয়েছিলেন ওখানে প্রথম অবস্থায় এভাবে ছিল, এখন এখানে আমরা দেখতে পাচ্ছি কুমড়ো বড়িগুলো এভাবে রয়েছে, কারণ নিচের সাইডগুলো শুকানোর কারণেই রোদে এভাবে দেওয়া হয়েছে। এগুলো আরও বেশ দুই একদিন রোদে শুকানোর পরেই কুমড়ো বড়িগুলো সম্পূর্ণ হয়ে যাবে এবং এগুলো বাজারে নিয়ে যেয়ে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কুমড়ো বড়িগুলো রোদে দেওয়া হয়েছে। এখন যে কুমড়ো বড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম অবস্থায় কুমড়ো বড়িগুলোকে আপনারা দেখেছেন এইরকম করে রোদে দেওয়া হয়েছিল। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা কুমড়ো বড়ি দেওয়ার যে স্থান রয়েছে সেগুলোকে একটি লাঠি দিয়ে পেছন সাইড রোদে শুকানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এগুলোর সবগুলো কিন্তু পেছন সাইড, এই পেছন সাইড সুন্দর করে রোদে শুকানো হয়েছে। এই পেছন সাইড যখন রোদে শুকানো সম্পূর্ণ হবে তখন এখান থেকে একটা একটা করে কুমড়ো বড়িকে উঠিয়ে নেওয়া হবে। কুমড়ো বড়িকে উঠিয়ে নেওয়ার পরে আবারও সম্পূর্ণভাবে রোদে দেওয়া হবে। তারপরে ঠিকমতো কুমড়ো বড়িগুলো যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু বাজারে বিক্রি করা হবে। এখানেও দেখতে পাচ্ছেন অসংখ্য কুমড়ো বড়ি রয়েছে এবং আমি যেখানে বসে রয়েছি আমার চারপাশেই কিন্তু একটি নেট অথবা জাল দ্বারা ঘেরা রয়েছে, কারণ এখানে কোনো মুরগি বা কোনো কিছু এসে যেন এই কুমড়ো বড়িগুলো নষ্ট করতে না পারে, এই কারণে চারপাশেই জাল দিয়ে ঘেরাও করা হয়েছে। চারপাশেই জাল দিয়ে ঘেরার পরেও উপরে দেখতে পাচ্ছেন কিছু বোতলের ভিতরে মার্বেল দেওয়া রয়েছে, যাতে এই সুতো যদি আমি নাড়াই তাহলে আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। কারণ এই শব্দের কারণটা হচ্ছে এখানে যদি কোনো পাখি আসে তাহলে এটা নাড়ালেই পাখিগুলো উড়ে যাবে। এই কারণে এখানে বোতলের ভিতরে কিছু মার্বেল দেওয়া হয়েছে। দর্শক, এই কুমড়ো বড়িগুলো যিনি তৈরি করেন আমরা সেই দাদার সঙ্গে কথা বলতে যাচ্ছি। আমরা তার কাছ থেকে জেনে নিব এটা কি দিয়ে কি দিয়ে তৈরি করা হয়।
এটা তৈরি করা হয় হচ্ছে কালাই দিয়ে আর কুমড় দিয়ে।
আচ্ছা, এটা রোদে শুকানো হয় কতদিন পর্যন্ত?
4 দিন লাগে,
আচ্ছা, এগুলো তৈরি করতে কত সময় লাগে আপনার?
তা তো পুরো 4 ঘন্টা লাগে।
4 ঘন্টার মতো সময় লাগে। আচ্ছা, প্রথম অবস্থায় শুকানোর পদ্ধতিটা আমাদের বলবেন, কিভাবে কিভাবে এটা শুকানো হয় প্রথম থেকে?
প্রথম থেকেই তো আকাশে রোদ হলে শুকানো হয়, আকাশে রোদ না হলে শুকানো মুশকিল হয়, সে বইটা হচ্ছে কালচা হয়।
আচ্ছা, আর পর্যাপ্ত পরিমাণ রোদ থাকলে বড়িটা সাদা হয়।
রোদ থাকলে বইটা সাদা হয়।
আচ্ছা, কতদিন যাবত আপনি এটা তৈরি করতেছেন?
তারপরে 4 মাস হলো।
4 মাস যাবত এটা তৈরি করতেছেন। দর্শক, তাকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, এতক্ষণ পর্যন্ত আপনারা কুমড়ো বড়ি দেখলেন এবং কুমড়ো বড়ি সম্পর্কে জানলেন। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে তারা বুঝতে পারবে যে কুমড়ো বড়ি কিভাবে দেওয়া হয় এবং কিভাবে রোদে শুকানো হয়। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।